খাওয়া দাওয়া যাই খাই, খাবার বাদে পেটের মধ্যে ফাঁফা ধরে, পেট ফুইলা জাগা, বড় বড় পাদ আসে, এই আবার বেমার। বাবা, আমার গ্যাস্ট্রিক বেশি হয়েছে, এখন যা খাই খালি বমি আসে, কিছুই খাইবার হয় না, উল্টে বমি আসে।
কতদিন থেকে প্রবলেম হইতেছে এটা?
4 মাস হইল।
4 মাস হলো।
4 মাস ধরে এই গ্যাস্ট্রিকের বেমার ভালো হইতেছে না।
বুক জ্বালা করে?
বুক জ্বালা করে, বমি আসে, পেট বিষা।
আচ্ছা, পায়খানা ঠিক আছে?
পায়খানা অত হয় না, পায়খানা একদিন দুই দিন বাদে বাদে পায়খানা। পায়খানা হিরম কষা।
পায়খানা খুব কষা না?
পায়খানা খুব টাইট। হ্যালো।
হ্যাঁ, এই যে ওষুধ লিখতেছি, ধরেন।
কও।
বমি কি হয় না বমি বমি ভাব হয়?
বমি হয়, বমি হয়, মাঝে মাঝে বমি হয়, এক সপ্তাহ 2 দিন 4-5 দিন বাদে বাদে বমি আহে।
আচ্ছা, আপনি দুধ খাবেন না, হ্যাঁ, মাছ মাংস খাবেন না।
কি খামো তাহলে?
দুধ বন্ধ করবেন, শাক বন্ধ করবেন, ছোট মাছ খাবেন, ছোট মাছ, হ্যাঁ।
ছোট মাছ তো খাই, নদীর থেকে মাইরা আনে না, ছোট মাছই খাই।
হ্যাঁ ঠিক আছে, ছোট মাছ খাবেন, হ্যাঁ। দুধটা কয়দিন বন্ধ থাকবে আর শাকটা কয়দিন বন্ধ থাকবে, তারপর আবার খাবেন।
দুধ খাম না?
না, দুধ বন্ধ থাকবে, শাক বন্ধ থাকবে।
শাক আর দুধ খাম না, মাংস?
না, মাংসও খাবেন না।
বড় মাছ?
মাছ, ছোট মাছ খাবেন।
বড় মাছও খাম না?
না না না। আর এই যে তিন
ভালো বেমার হচ্ছে গো বাবা, বাস মোবানি কয়দিন দিন ফুরাইয়া গেল গা। এখন এই যে ছোট মাছ ছাড়া আর কিছুই খাইবার পার না।
এখানে আমি ওষুধ দিলাম, দুই রকমের ক্যাপসুল আছে, এক রকমের সিরাপ আছে, হ্যাঁ। এই ওষুধগুলো খান, ঠিক হয়ে যাবে।
দুই বেলা খান একবার?
হ্যাঁ, দুই বেলা খাইতে হবে।
খালি পেটে?
খাওয়ার আগে।
ভাত খাওয়ার আগে খান একবার, একবার আবার ভাত খাওয়ার পরে একবার, দুইবার।
দুইবারে, দুইটা ক্যাপসুলে খাওয়ার আগে খাবেন।
ও স্যার।
হ্যাঁ।
খাওয়া দাওয়া যাই খাই, খাবার বাদে পেটের মধ্যে ফাঁফা ধরে, পেট ফুইলা জাগা, বড় বড় পাদ আসে, এই আবার বেমার।
ঠিক আছে, আমি ওষুধ দিয়ে দিছি, অসুবিধার কিছু নেই। দুইটা সিরাপ আছে, হ্যাঁ, আর দুই রকমের ক্যাপসুল আছে, এটা এক মাস খান, হ্যাঁ।
পেট ফুলা কমবো আর পাদা কমবো কি?
হ্যাঁ, কমে যাবে, অসুবিধার কিছু নেই।
হ্যাঁ, এটা মানুষের মধ্যে বসে আর হয় না, মানুষের মধ্যে আল্লাহ যায় আর দুইটা কথা শুনবার হয় না। এই পেট ফুইলা ফিক্কা থাকে, ফুটবলের নাগাদ ফুইলা টনটনাবা। পাত আসছে মানুষের মধ্যে, পাত ধরবারও পায় না, কইবারও পায় না। বাবা, এইরকম ভেজালে পড়ছি আমি, আমার আর এই দুনিয়া থাকা থেকে না থাকা এক সমান হয়েছে বাবা।
ঠিক আছে, আপনি অসুবিধা নেই, এই ওষুধগুলো লিখে দিলাম, এই ওষুধগুলো খান, ঠিক হয়ে যাবে।
বেডা মানুষের আবার কিসের স্বাধীনতা? ঘরের বউ যেটা বলবে ওইটাই ফাইনাল।
জীবনটা শেখ হাসিনার মতন হয়ে গেছে, যত কিছুই করি নাম নাই।
আজকে একটা গান কম, কেউ যেন না দেখে। আকাশ কমে মকাই রুসকে লেকে যাবি না, मेरे जैसा कोई न बरसा आजल कर मीना सोना साजन तक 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 कोई मुझे तक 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 सोना साजन कोई मुझे सोने लाई लग जाए बामन सोने तो हाई लग जाए पावन।